কবি কাজী নজরুল ইসলামের লেখা খুকি ও কাঠবিড়ালি। কাঠবিড়ালি কাঠবিড়ালি, পেয়ারা তুমি খাও, গুড়মুড়ি খাও, দুধ ভাত খাও, বাতাবি নেবু লাউ, বেড়াল বাচ্চা কুকুর ছানা তাও দেয়নি তুমি। হোতকা পেটু খাওয়া খাওয়া যেতে যেতু, বাতাবি নেবু সকলগুলো একলা খেলে ডুবিয়ে নিল। তবে যে ভাই লেজ উঁচিয়ে পুতুস পাতুস চাও, ছোচা তুমি, তোমার সাথে আড়ি আমার, যাও। কাঠবিড়ালি বাজে মুখে মারবো ছুঁড়ে কি দেখবি তবে, রাংদাকে ডাকবো, দেবে ঢিল, পেয়ারা দেবে যা তুই ওচা, তাই তেতে তোর নাকতে বোচা। হুতুম চকি গাপুস গুবুস, একলাই খাওয়া পুষ, পেটে তোমার পিড়ে হবে বুড়ি কুষ্টি মুখে। হে ভগবান, একটা পোকা যাস পেটেও ঢুকে। ইস, খেও না মস্ত পানা ওই সে পাকাটাও। আমিও খুবই পেয়ারা খাইছে, একটি আমায় দাও। কাঠবিড়ালি, তুমি আমার ছৌদি হবে, বৌদি হবে, হম রাঙা দিদি, তবে একটা পেয়ারা দাও না। হে রাম, তুমি ন্যাংটা পুতো, ফ্রকটা নেবে, জামা দুটো? আর খেও না পেয়ারা তবে, বাতাবি নেবো ছাড়তে হবে। দাঁত দেখিয়ে দিচ্ছ যে ছুট। ও মা, দেখে যাও কাঠবিড়ালি, তুমি মরো, তুমি কচু খাও।